আসসালামু আলাইকুম, Go Muntasir এর ইউটিউব চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম আল Muntasir. আজকে আমি চলে এসেছি চায়নার একটা বক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। আমার সাথে আছে বক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানির একজন ম্যানেজার। উনি আজকে আমাকে ঘুরে ঘুরে দেখাবে। আমরা যে সকল বক্স দেখতে পাচ্ছি, এই রকম বক্স ওনারা বানাচ্ছে। ওনারা যে কোনো ধরনের বক্স বানিয়ে দিতে পারে। তো আজকে আমরা চলুন ঘুরে ঘুরে দেখব। আমরা চলে এসেছি ফ্যাক্টরির দরজায়। এখন আমরা আস্তে আস্তে ভিডিও শুরু করব। আমরা ভিতরে যাব। উনি আজকে আমাকে ঘুরে ঘুরে দেখাবে কোথায় কোনটা কিভাবে তারা কি করছে। এইখানে দেখতে পাচ্ছি অনেক শুরুতে একটা বড় machine. What is this?
This is lamination machine. Lamination machine.
Lamination machine. আচ্ছা, এটা হচ্ছে লেমনেশন করে। এটা আর কি আমরা দেখতে পাচ্ছি, এটা একটা কাগজ, কাগজের উপরে একটা পলি দেয়। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যাই। আমরা অনেকগুলো পলি দেখতে পাচ্ছি, এগুলো মনে হয় এগুলো দিয়েই তারা লেমনেশন করে। তো আমরা আরো অনেক কিছু দেখতে পাচ্ছি। What are this for?
This is also lamination machine.
ও, এইটাও একটা লেমনেশন মেশিন। তার মানে দুইটা লেমনেটিং করতেছে তারা। এইখানে অনেক অনেক কাগজ দেখতে পাচ্ছি আমরা। ফ্যাক্টরিটা বিশাল বড়। এখানে দেখতে পাচ্ছেন অনেক কার্টুন। তো ওরা মূলত এইভাবেই বক্স বানায়। আমরা আস্তে আস্তে সামনে আগাচ্ছি। When did you start your company?
Our company starts in 2014 year.
ও, 2014 সালে তারা এই কোম্পানিটা শুরু করে। বেশ ভালোই করতেছে তারা। অনেক বড়, অনেক কিছু দেখতে পারতেছি। What is this machine?
This is a corrugated lamination machine.
Oh, this is also a laminating machine. What is this machine?
This is a foil stamping machine.
Foil stamping machine. আমরা দেখতে পাচ্ছি এইখানে অনেকগুলো ফয়েল আছে। এইগুলো হচ্ছে ফয়েল পেপার। হ্যাঁ, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের ফয়েল দেখতে পাচ্ছি আমরা। এই ফয়েল পেপারগুলো প্রিন্ট করে কাগজের উপরে। How many they can produce in one day?
In one day is 30,000 pieces.
30,000 pieces, মানে 30,000 একদিনে। যদিও একদিন কিন্তু 24 ঘন্টা তারা কাজ করে না, তাদের অফিস আওয়ার আছে। আমরা দেখতে পাচ্ছি এই মেশিনটা কিভাবে কাটিং করতেছে। How many they can produce in one day?
50,000 pieces.
50,000 pieces they can cut in one day. আসলে অবাক করার মতো, সব কিছু মেশিনের মাধ্যমে হচ্ছে। This is also a cutting machine.
Yes, another cutting machine.
তার মানে দুইটা কাটিং মেশিন, আর ওইখানে হচ্ছে দুইটা ফয়েল প্রিন্টিং মেশিন, দুইটা ল্যামিনেটিং মেশিন। তা আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি অনেকগুলো কার্টুন বক্স। তো আপনারা যারা কার্টুন বক্স বানাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা অবশ্যই হেল্প করবে তাকে। এইখানে আর একটু সামনে যদি যাই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো। What are this?
These are raw materials that waiting for to printing.
ও আচ্ছা, এগুলো হচ্ছে raw materials waiting for printing. আমরা দেখতে পাচ্ছি, is that your printing house?
Yeah, yes.
Okay, we can have a look. এত বড় প্রিন্টার আমি মনে হয় আগে দেখি নাই। What is this machine?
This is A2 printer.
A2 printer. From where did you take it?
From Germany. It's hard.
এইখানে একটা মেশিন দেখতে পাচ্ছি কিভাবে বক্সগুলো প্রডিউস হচ্ছে। ওয়াও, এত সুন্দরভাবে উনি বক্সগুলো হাতে লাগিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বক্সটা কিভাবে নামতেছে, একসাথে জোড়া লেগে কিভাবে নামতেছে। ওয়াও, প্রত্যেক পিস পিস এক হয়ে আঠার মাধ্যমে এটা লেগে যাচ্ছে খুব সুন্দরভাবে। এইখানে প্রত্যেকটা পিস আর কি। There is two machine, right?
Yeah.
There are two machines.
Four, four, one together.
Oh, four machines. They are doing the same thing, right?
Yeah.
আচ্ছা, এখানে চারটা মেশিন আছে। এই বক্সগুলো তারা যে কোনো শেপেই করতে পারে। এই বক্সগুলো তারা যে কোনো শেপেই করতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট বক্স, তো এগুলো এখানে তৈরি হয়ে যাচ্ছে, ওখানে আর কি দুইটা বক্স একসাথে লাগিয়ে দিচ্ছে। আজকে আমরা এই ফ্যাক্টরিটা ঘুরে ঘুরে দেখলাম, তো আমাকে হেল্প করেছে ফ্যাবি। Thank you so much for your adorable invitation to visit your company. It was amazing. তো আশা করি আপনারাও এনজয় করেছেন আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ফাহিম আল Muntasir, দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।